নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো এটা হচ্ছে বিয়ের রাত্রিবেলা। তো এই যে আমার পাকা বুড়ি রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আর এদিকে আমরা সবাই একসঙ্গে বসে আছি, তাই একটু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে আমাদের ননদিনী রিমা, তো কেমন লাগছে কনেকে কমেন্ট করে বলো। আর এদিকে বিয়ে চলে এসছে, ওখানে মা দাঁড়িয়ে আছে সাদা শাড়ি পরে, দেখতে পাচ্ছ। প্রিয়াঙ্কা ভিডিও করছে, ও ওর ফোনটা তলে, আমার ফোনটা ওপরে, এরকম করে ভিডিও করছে। তো বর আসছে, বরের এন্ট্রি, তাই আমরাও একটু ভিডিও করে নিলাম। আর বাজি ফোটা বাজি ফোটাতে ফোটাতে কি বলবো, মানে এই কাছে যে ফুচকা স্টল আছে এইখানে বাজি ফোটাতে লেগেছিলো, দিয়ে সেটা এসে একবারে আমার বাম হাতের ওপরে পড়েছিল। কি জ্বালা করছিল, সঙ্গে সঙ্গে ফোসকাটা নেয়নি, কিন্তু লাল হয়ে পুরো মানে ফুলে গেছিলো। তাই বলছি তোমাদের বরযাত্রী আমার হাত পুড়িয়ে দিল বিয়ে করতে এসে। তো বাজনা, লাইট, বাজি সব মিলে খুব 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 এনজয় করেছি। রাত্রিবেলায় আর ডান্স হয়নি, দুপুরবেলায় যেটুকু হয়েছে তাই। দুপুরে ডান্স শেয়ার করিনি মনে হয়, না করেছি, যাই হোক একটু। তো এটা রাত্রিবেলায় আগেরগুলো সবই ভয়েস ওভার করতে হয়েছে। এদিকে বাজনা এসেছে, তাও ওদিকে বক্স বাজছিল, তার জন্য ভয়েস ওভার করতে হয়েছে। কপিরাইট চলে আসছে, তো সেদিন একটা পোস্ট করেছিলাম কপিরাইটের জন্য আমি দিইনি। তো আজকে এই যে এসছে বর। আর এখানে সোমেনদা, আমার মায়ের বাড়িরই, বরযাত্রী যত আছে সব মায়ের বাড়ি, কাকিমা আর আমার দুজনের মায়ের বাড়ি ওখানে। তো বর খুব নেচেছে, সোমেনদা খুব নেচেছে, মানে এন্ট্রি জামাইয়ের নাচ ভালো লাগলো, এখানে করেনি কেউ আগে। এই যে এখানে হচ্ছে আতসি ঘোরানো, তাই বলে সাত পাক ঘোরানো। মানে সোমেনদাকে দাঁড়িয়ে থাকতে দিচ্ছে না, শুধু ঠেলে ঠেলে ফেলে দিচ্ছে।
দেখো কিরকম বিয়া হচ্ছে দেখো তাহলে ওদের জামাই কটা গো কত গো।
দেখতেই পেয়েছি না।
আর পারেনি।